নমস্কার বন্ধুরা, সকলকে এক্সাম গুরুজি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। রেলের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসে সেটি হচ্ছে 14/3/2019-এ কিন্তু এনটিপিসিতে একটি গুরুত্বপূর্ণ চেঞ্জ করা হয়েছে। একটি না, টোটাল নটি গুরুত্বপূর্ণ চেঞ্জ করা হয়েছে। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন, আর ফর্ম ফিল আপ করার আগে কিন্তু ভিডিওটি অবশ্যই দেখে নিন। আর আপনাদের বন্ধুবান্ধবদের যদি ফর্ম ফিল আপ না হয়ে থাকে তাহলে অবশ্যই তাদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিন, কারণ এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো যেই নোটিফিকেশানটি বেরিয়েছিল 28/2/2019-এ, তো সেটির সাথে এটি কিন্তু অ্যাড করা হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো টোটাল 9টি চেঞ্জেস করা হয়েছে। তো 9টি চেঞ্জেস আপনি দেখতেই পাচ্ছেন, 9টি চেঞ্জেস। তো টোটাল 9টি চেঞ্জেস করা হয়েছে। তো সেই চেঞ্জেসগুলো নিয়ে আজকে কিন্তু আলোচনা করবো। খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিওটি শেষ করে দেবো, বেশি সময় নষ্ট করবো না আপনাদের, কারণ আপনাদেরকে পড়তে হবে এবং পড়াশুনো করে চাকরি পেতেই হবে। তো চলুন শুরু করবো। আর একটি কথা বলতে চাই, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া ঘন্টাটি বাজিয়ে দিন, কারণ ঘন্টা বাজালে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখুন তাহলে এটি হচ্ছে সিরিয়াল নাম্বার 1, কী চেঞ্জ হয়েছে সেটি হচ্ছে 6 of important instructions examination process. এটি পেজ নাম্বার 4-এ ছিল যে নোটিফিকেশানটি ছিল। তো এখানে প্রথম যে কলামটি দেখতে পাচ্ছেন সেই কলামে কিন্তু যেটি আছে as given in the CN 01/19 R two be read as, অর্থাৎ কী ছিল এবং কি হচ্ছে। তো এখানে প্রথমটিতে বলা হয়েছে, আমি প্রথমে পড়ে নিয়েছি এবং আপনাদেরকে শর্টে বাংলাতে বুঝিয়ে দিচ্ছি। সেটিতে বলা হচ্ছে ফার্স্ট আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, অর্থাৎ প্রিলিমিনারি যখন পরীক্ষা দেবেন, প্রিলিমিনারিতে পরীক্ষা দিলে যতগুলি সিট আছে, যেই ভ্যাকান্সির জন্য যতগুলি সিট আছে সেই ভ্যাকান্সির থেকে 20 গুণ ডাকবে হচ্ছে আপনার সেকেন্ড সিবিটি টেস্ট বা মেইন পরীক্ষার জন্য, সেকেন্ড সিবিটি টেস্ট বা মেইন পরীক্ষার জন্য। অর্থাৎ প্রিলিমিনারির থেকে সকলে যারা পাশ করবে, পাশ কতজন করবে, ধরুন স্টেশন মাস্টার পদে 200টি সিট আছে, তো তার 20 গুণ মানে 4000 জন পাশ করবে, সেটি হচ্ছে সেকেন্ড সিবিটি টেস্টের জন্য। এবার সেকেন্ড সিবিটি টেস্ট যখন হয়ে যাবে তখন মেরিট লিস্টটা কীভাবে বের করবে, তখন মেরিট লিস্টটা বের করবে হচ্ছে স্কিল টেস্টের জন্য, যেখানে কম্পিউটার টেস্ট এবং হচ্ছে কম্পিউটার টাইপিং টেস্ট আছে। তো ধরুন 200টি সিট আছে, তার 8 গুণ ডাকবে, অর্থাৎ 1600 জনকে ডাকবে স্কিল টেস্টের জন্য। তো এইভাবে হচ্ছে শর্ট লিস্টিং হবে। এইবার এখানে কি বলছে, এখানে টোটালটা সেমই আছে কিন্তু একটুখানি অ্যাড করেছে নিচের দিকে, আপনি দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে একটুখানি অ্যাড করেছে। সেটা হচ্ছে কি বলেছে, when candidate is qualified in first stage CBT and short listed for subsequent stages as OBC, SC, ST, তারপর economical weaker class R physically handicapped, he or she will continue to be considered as OBC, SC, ST, economical weaker class এবং physically handicap respectively in all the subsequent stages. তো এখানে যেটি বলেছে তাতে শুধুমাত্র আনরিজার্ভড ক্যাটাগরিতে কিন্তু একটু স্বস্তি হবে, যাদের কোনো ধরনের কোনো কোটা নেই। তো এখানে আর একটু অস্বস্তিতে পড়বে এসসি এসটি এবং ওবিসিরা এবং অন্যান্য যাদের কোটা আছে। তো এখানে বলা হচ্ছে যে আপনি যদি ফার্স্ট স্টেজ ধরুন 100-তে 60-এ পাস, মানে 60-এ যারা 60 পেয়েছে তারা ওবিসিতে পাস করেছে, এবং আমি শুধু ওবিসি নিয়েই বলছি, যারা 60 পেয়েছে তারা ওবিসিতে পাস করেছে এবং 70-এ হচ্ছে আনরিজার্ভডে পাস করেছে। তো যারা 70 পেয়ে গেছে তারা কিন্তু আনরিজার্ভডের মধ্যে চলে যাবে। তো আর যারা 60 পেয়েছে তারা ওবিসিতে কোয়ালিফাই করবে। এই যে যারা ওবিসিতে ফার্স্ট স্টেজ কোয়ালিফাই করলো, এরপরের থেকে এরা যদি আরও পরবর্তীতে বেশি নাম্বার পায় তখনও কিন্তু আনরিজার্ভডে কিন্তু ট্রিট হবে না, তারা কিন্তু ওবিসি হিসাবেই ট্রিট হবে। তো ফার্স্ট স্টেজে যদি আপনি শুধুমাত্র আপনার ক্যাটাগরিতে যদি কম্পিট করেন তাহলে কিন্তু পরবর্তীতে, অর্থাৎ শুধুমাত্র যদি আপনার ক্যাটাগরিতে যদি পাশ করেন তাহলে পরবর্তী যে কটি এক্সাম হবে, অর্থাৎ সিবিটি টেস্ট 2, তারপরে টাইপিং স্কিল টেস্ট, সেগুলোতে টোটাল সবকটিতে কিন্তু আপনার শুধুমাত্র সেই ক্যাটাগরিতেই হবে। অর্থাৎ আপনি যদি ওবিসি স্টেজ 1 যদি পাশ করে থাকেন তাহলে পরবর্তীগুলো ওবিসিতে পাশ করবেন, ওবিসি হিসাবে কিন্তু আপনাকে ট্রিট করা হবে এবং পরবর্তীতে ওবিসি হিসাবে সব জায়গায় দেখা হবে। আর যদি আপনি জেনারেলে পাশ করেন, অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমি জেনারেলে পাস করলাম ফার্স্ট স্টেজ, অর্থাৎ আমি 70 পেলাম, জেনারেলে পাশ করে গেলাম, তো পরবর্তীতে আপনি নাম্বার কম পেলেন, ধরুন পরবর্তী স্টেজ 2-তে আপনি ওবিসিতে কোয়ালিফাই করে গেলেন, তো তখন আবার আপনি কিন্তু কোয়ালিফাই করেই যাবেন, কারণ ওবিসিতে কিন্তু আপনি ট্রিট হবেন। অর্থাৎ জেনারেলে পাশ করলে কোনো ধরনের কোনো অসুবিধা নেই, কিন্তু ফার্স্ট স্টেজে যদি ওবিসি, এসসি কিংবা এসটি ক্যাটাগরি কিংবা ইকোনমিক্যাল উইকার ক্লাস কিংবা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যাটাগরিতে যদি কোয়ালিফাই করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার এই কোটাগুলি কিন্তু থাকবে, তাছাড়া কিন্তু আর ওই আনরিজার্ভডের মধ্যে আপনি আর ঢুকতে পারবেন না। তো মোদ্দা কথা, কম্পিটিশান বাড়িয়ে দেওয়া হলো। তো যারা আর কি এসসি এসটি তারপরে ওবিসি ইকোনমিক্যাল উইকার ক্লাস, তো তাদের মধ্যেও কিন্তু কম্পিটিশান বাড়িয়ে দেওয়া হলো। এবার তারাও চাইবে কিন্তু আনরিজার্ভডের মধ্যে কোয়ালিফাই করতে। তো এটি একটি ব্যাপার এসে দাঁড়ালো। পরবর্তীতে যেটা বলেছে 2 নাম্বারে, আর মেন যে নোটিফিকেশান আছে সেখানে হচ্ছে 8.4 লাস্ট প্যারাতে আছে, সেখানে হচ্ছে 13 নাম্বার পেজে আছে। কি বলছে যে এখানে বলতে চেয়েছিল যে ইকোনমিক্যাল উইকার ক্লাস যারা, তাদেরকে সার্টিফিকেট নাম্বার, আপনার ইনকাম সার্টিফিকেট নাম্বার এবং অ্যাসেট নাম্বার হচ্ছে আপনাকে সঙ্গে দিতে হবে অ্যাপ্লিকেশানের সময়। কিন্তু এখানে মডিফাই করা হয়েছে, এখানে মডিফাই করে বলা হয়েছে যে না, এটি এখন দেওয়ার দরকার নেই, তবে আপনার কিন্তু সার্টিফিকেট নাম্বার এবং মানে আপনার যে ইনকাম সার্টিফিকেট সেটি এবং আপনার যে অ্যাসেট ডিক্লারেশন, অ্যাসেট বলতে আপনার কী কী আছে সম্পত্তি, বিষয় আশয় সম্পত্তি, তো সেগুলির ডিক্লারেশন সেটি আপনার কাছে রেখে দিন অ্যানেক্সার 3-তে, এবং এটি অ্যানেক্সার 3টি পাবেন হচ্ছে মেন নোটিফিকেশানের 39 নম্বর পাতায়, সেখানে আপনি আপনার কাছে রেখে দিন। তো রেখে দিলে পরবর্তীতে যখন ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তখন আপনি ওটা জমা করবেন। তবে এই যে আপনার ইনকাম সার্টিফিকেট কিংবা অ্যাসেট ডিক্লারেশন, এটি কিন্তু 2017-18 ফাইন্যান্সিয়াল ইয়ার অনুযায়ী হওয়া উচিত। অর্থাৎ গত বছরে আপনার কত ইনকাম ছিল কিংবা গত বছরে আপনার অ্যাসেট কী ছিল, তো সেটা হওয়া উচিত। তো বর্তমান হলে হবে না, তো গত বছরে হতে হবে। তো এর মধ্যেই কিন্তু এই ইনকাম সার্টিফিকেট এবং আপনার যে অ্যাসেট ডিক্লারেশন সেটি কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তো এটি 2 নম্বর প্যারাতে কিন্তু হচ্ছে বলা হয়েছে। ধরুন আপনি এখন ইকোনমিক্যাল উইকার ক্লাস হিসাবে EWS হিসাবে আপনি অ্যাপ্লাই করলেন, EWS হিসাবে আপনি অ্যাপ্লাই করলেন, কিন্তু যখন ডকুমেন্টস ভেরিফিকেশান হলো তখন গিয়ে আপনি আপনার সার্টিফিকেট দেখাতে পারলেন না, তো তখন কিন্তু আপনার কিন্তু যে ফর্ম সেটি কিন্তু বাতিল হবে না, আপনাকে কিন্তু জেনারেল হিসাবে ট্রিট করা হবে। তো আপনার যদি কোয়ালিফাইং মার্কস যদি জেনারেল হিসাবেই হয় তাহলে কিন্তু আপনি চাকরি পাবেন, না হলে কিন্তু পাবেন না, কারণ তখন কিন্তু আপনাকে জেনারেল হিসাবে ট্রিট করা হবে, মানে আপনি কোনো তখন রিজার্ভেশন পাবেন না। তো এটি একটি বিষয়। আর এখানে যেটি বলা হয়েছে প্যারা 8.6-এ, তো এখানে কমিউনিটি এবং ইকোনমিক্যাল উইকার ক্লাস দুটি বলা হয়েছিল, কিন্তু এখানে দেখুন পরবর্তীতে যেটি মডিফাই করা হয়েছে এখান থেকে কমিউনিটিটা রয়েছে কিন্তু ইকোনমিক্যাল উইকার ক্লাসটা কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ ইকোনমিক্যাল উইকার ক্লাস কিন্তু এই স্ট্যাটাসের মধ্যে পড়ছে না। তো পরবর্তীতে 4 নম্বর প্যারাতে, 4 নম্বরে কি আছে, 11.4 এর বি এই প্যারাতে ছিল। এখানে হচ্ছে আপনার 17 নম্বর পেজে মেন যে নোটিফিকেশান আছে সেখানে বলছে the qualification of the scribe should be one step below the qualification of the candidate taking examination. তো বলছে যারা কি ফিজিক্যালি হ্যান্ডিক্রাফট, যাদের স্ক্রাইব দরকার বা আমাদের যে লিখিত দরকার, ধরুন যে চোখে কম দেখে কিংবা চোখে দেখে না তাদের একজন লিখিত মানে কি ব্যক্তি দরকার। তো এখানে বলা হয়েছিল যে আপনি যদি ধরুন পরীক্ষা দিচ্ছেন NTPC, তো আপনি গ্র্যাজুয়েশন পাস, তো তাকে এক ক্লাস নিচে হতে হবে, মানে যে স্ক্রাইব যাবে আপনার সাথে পরীক্ষা দিতে, যারা এটা হচ্ছে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য, তো তাদের কিন্তু এক ক্লাস নিচে হতে হবে, তাদের এক ক্লাস নিচে হতে হবে। কিন্তু সেই জিনিসটা কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে যে না, এক ক্লাস নিচে না হলেও হবে, তাদের সমবয়সী হলেও হবে, তাদের থেকে বড় হলেও হবে। তো এটি কিন্তু একটি সুবিধা পাবে, সেটি হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপরা। আর তারপর হচ্ছে 19/6 32 নম্বর পেজে এখানে বলা হচ্ছিল যে applications under RTI act Any application even under RTI Act seeking any information will not be entered till the completion of the entire recruitment process. অর্থাৎ এই রিক্রুটমেন্ট নিয়ে যদি কোনো ধরনের কোনো RTI করা হতো, অর্থাৎ রাইট টু ইনফরমেশান, অর্থাৎ আপনার জানার অধিকার, সেটি যদি আপনি করতেন তাহলে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস শেষ না হওয়া পর্যন্ত কিন্তু আপনি মানে কি সেই RTI কিন্তু উত্তর দেওয়া হতো না, কিন্তু এটি কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি এখন জানতে চান রিক্রুটমেন্ট পরীক্ষাটা ধরুন, অর্থাৎ ফর্ম ফিল আপটা ধরুন শেষ হয়ে গেছে, কেউ একজন RTI করলো যে কোন কোন জোনে কতজন ফর্ম ফিল আপ করেছে এটা জানাতে হবে। তো RTI কিন্তু বাধ্য, মানে কি রেল কিন্তু বাধ্য সেই RTI এর উত্তর দিতে। তো এটি আমি একটি উদাহরণ দিলাম, ঠিক আছে। তারপরে 6 নাম্বার কি বলছে, 6 নাম্বারে MD বা MD, যদি MD থাকতো তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারতেন না। তো মাস্কুলার ডিস্ট্রফি এটি একটি হচ্ছে রোগ, সেই রোগটি ইয়ে হচ্ছে যে a group of genetic diseases, এটি একটি genetic disease that cause progressive weakness and loss of muscle mass, অর্থাৎ আপনার মধ্যে একটি উইকনেস, দুর্বলতা নিয়ে আসবে এবং আপনার মাসেল লস হবে। তো এটি কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো এরকম করে পরপর করে মাস্কুলার দেখুন কি বলছে, তার পরেরটা আমি দেখছি 8 নম্বরে চলে আসি। 8 নম্বরে আছে হচ্ছে অ্যানেক্সার এ দেওয়া আছে এখানে 50 পেজে। At the bottom of the annexure A the abbreviation of MD muscular dystrophy. তো এখানে মাস্কুলার ডিস্ট্রফির জায়গায় হবে মাস্কুলার ডিসেবিলিটিস, মাস্কুলার ডিসেবিলিটিস, ডিস্ট্রফিটা হবে না। আর সেই মানে কি ফর্মে এটি চেঞ্জ হচ্ছে। আর অ্যানেক্সার বি 70 নাম্বার পেজে এটিতেও হচ্ছে ফর্মে চেঞ্জ হচ্ছে, সেটি হচ্ছে মাস্কুলার ডিস্ট্রফির জায়গায় মাস্কুলার ডিসেবিলিটিস হবে। আর তার আগেরটা এবার আমরা দেখে নিচ্ছি অ্যানেক্সার 6 এর ডিতে কি চেঞ্জ হচ্ছে। অ্যানেক্সার 6 এর ডিতে চেঞ্জ হচ্ছে 46 নাম্বার পেজে, we do hereby undertake that the qualification of scribe is mentioned correctly and the qualification of the scribe is one step below qualification of candidate. In case the subsequently it is found qualification of the scribe is not declared as by the candidate, the candidate shall forfeit my right to the post and claim returning thereto. অর্থাৎ যে স্ক্রাইবের ব্যাপারটি সেটি হচ্ছে আপনার ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য। তো তারা যদি স্ক্রাইব নিতে চাইতো তো তাদের কোয়ালিফিকেশানটি মেনশন করার কথা বলে লেখা ছিল এই অ্যানেক্সার 6 5-এ, অ্যানেক্সার 5-এর ডিতে, কিন্তু এখন সেটিও ডিলিট করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন স্ক্রাইবের কোনো ধরনের কোনো কোয়ালিফিকেশান দেওয়া হবে না, দরকার নেই। তো টোটাল 9টি আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। কিছু কিছু জিনিস অলরেডি ডিলিট করে দেওয়া আছে। তো আপনাদের কাজের বিষয় প্রথম কটি, সেটি হচ্ছে যেটি আপনার কোয়ালিফিকেশান।
অর্থাৎ ফার্স্ট স্টেজ সিবিটি টেস্ট যদি আপনি কোনো ক্যাটাগরিতে যদি কোয়ালিফাই করেন, নেক্সটে আপনি আর কিন্তু আনরিজার্ভডের মধ্যে কিন্তু আসছেন না, আপনি ওই ক্যাটাগরি ওয়াইজই থাকছেন। এটি হচ্ছে প্রথম চেঞ্জেস। আর পরের চেঞ্জেসটা হচ্ছে ইকোনমিক্যাল উইকার ক্লাসদের জন্য আপনাদের এখন সার্টিফিকেট নাম্বার অর্থাৎ ইনকাম সার্টিফিকেট নাম্বার এবং অ্যাসেট ডিক্লারেশন দেওয়ার এখন দরকার নেই, তবে যখন ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তখন আপনাকে কিন্তু শো করতে হবে। তো সেটি থাকা দরকার 17-18 অর্থবর্ষে, এবং আপনার কিন্তু তখন যদি না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনি আনরিজার্ভড হিসাবে ট্রিট হবেন। আর পরেরটি হচ্ছে কমিউনিটির জন্য গাইডলাইন্স দেওয়া আছে, ইকোনমিক্যাল উইকার ক্লাসের জন্য কিন্তু গাইডলাইন্সটি কিন্তু তুলে নেওয়া হয়েছে। এবং 4 নম্বরেরটা হচ্ছে ওই স্ক্রাইবদের কোয়ালিফিকেশানটা ডিলিট করে দেওয়া হয়েছে। এবং 5 নাম্বার হচ্ছে আপনার আরটিআই কিন্তু আপনি করতে পারেন এই রিক্রুটমেন্ট প্রসেস চলার মধ্যে। এবং 6 নাম্বারটা হচ্ছে আপনার মাস্কুলার ডিস্ট্রফি যদি থাকে, অর্থাৎ আপনার যদি মাসেল লস যদি হয়, তো সেটিও কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং পরবর্তীগুলোও কিন্তু ওই ডিলিট করে দেওয়া হয়েছে, যেগুলো স্ক্রাইবের যে কোয়ালিফিকেশান, তারপরে মাস্কুলার যে ডিস্ট্রফি যেটি আছে সেটিকে মাস্কুলার ডিসেবিলিটিস বলে ট্রিট করা হচ্ছে, মাস্কুলার ডিসেবিলিটিস বলে ট্রিট করা হচ্ছে। তো টোটাল 9টি কিন্তু চেঞ্জেস, মেজর চেঞ্জেস আনা হয়েছে, তো সেগুলি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এখনও পর্যন্ত ভিডিও দেখছেন মানে আপনি চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন, কারণ আপনাদের প্রিয় চ্যানেল এক্সাম গুরুজি কিন্তু সবসময় আপনাদের পাশে আছে, আপনাদেরকে বোঝাবে যে কোনটি সঠিক পথ, কোনটি বেঠিক পথ। তো সঠিক পথে এগোতে অবশ্যই হেল্প করব সবসময়, এটি কথা দিলাম। তো ধন্যবাদ, thank you for watching this video once again and bye.